ফরিদপুরের স্কুলছাত্র অন্তর হত্যা মামলার যাবজ্জীবন সাজাপ্রাপ্ত পলাতক আসামি গ্রেপ্তার। ফরিদপুর প্রতিনিধি নাজিম বকাউলের তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত। ফরিদপুরের আলোচিত স্কুলছাত্র আলাউদ্দিন মাতুব্বর ওরফে অন্তর হত্যা মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত পলাতক আসামি আজিজুল শেখকে ৩০ গ্রেপ্তার করেছে র্যাব ১০। শনিবার ১৮ মে দুপুরে র্যাব ১০ সিপিসি ৩ ফরিদপুর ক্যাম্পে এক সংবাদ সম্মেলনে র্যাবের কোম্পানি অধিনায়ক লে. কমান্ডার KM শাইখ আক্তার সাংবাদিকদের এ তথ্য নিশ্চিত করেছেন। গ্রেপ্তার হওয়া আজিজুল শেখ ফরিদপুরের নগরকান্দা উপজেলার তালমা ইউনিয়নের মানিকদি গ্রামের দুলাল শেখের ছেলে। এর আগে শুক্রবার ১৭ মে দুপুরে ফরিদপুর ভাঙ্গা টোলপ্লাজা এলাকায় অভিযান চালিয়ে আসামি আজিজুল শেখকে গ্রেপ্তার করা হয়। সংবাদ সম্মেলনে র্যাব ১০ জানায়, ২০১৮ সালের ৭ জুন ফরিদপুরের নগরকান্দার মানিকদি পাগলপাড়া এলাকার গ্রিস প্রবাসী আবুল হোসেন মাতুব্বরের ছেলে আলাউদ্দিন ওরফে অন্তর অষ্টম শ্রেণীর ছাত্র মসজিদে তারাবির নামাজে যাচ্ছিল। এ সময় পথে তাকে অপহরণ করা হয়। পরে অন্তরকে জীবিত অবস্থায় ফেরত দিতে তার মা-বাবার কাছে মুক্তিপণ দাবি করেন অপহরণকারীরা। অতঃপর বিকাশের মাধ্যমে কিছু টাকাও দেন অন্তরের মা। তারপরও তারা অন্তরকে শ্বাসরোধ করে হত্যা করে। অনেক খোঁজাখুঁজি করে না পেয়ে অন্তরের মা জান্নাতি বেগম নগরকান্দা থানায় অভিযোগ দিলে পুলিশ বিভিন্ন এলাকায় তল্লাশি চালিয়েও উদ্ধার করতে পারেনি অন্তরকে। র্যাব জানায়, এর ২১ দিন পর ওই এলাকার একটি খাল থেকে অন্তরের গলিত মরদেহ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় অন্তরের মা জান্নাতি বেগম নগরকান্দা থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। এরপর গত ২০১৮ সালের ১৫ অক্টোবর নগরকান্দা থানার এসআই নিখিল চন্দ্র অধিকারী মামলার চার্জশিট আদালতে দাখিল করেন। সাক্ষ্য ও শুনানি শেষে দীর্ঘ প্রায় ৬ বছর পর আদালত এবছরের ২৭শে মার্চ মামলার রায় ঘোষণা করেন। রায়ে ৩ জনের মৃত্যুদণ্ড ও ৩ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেন আদালত। রায়ের সময় ৬ জনের মধ্যে ৫ জন আদালতে উপস্থিত থাকলেও আজিজুল শেখ পলাতক ছিলেন।